আসসালামু আলাইকুম। তো যেহেতু আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, খুব একটা ভিডিও দিতে পারতেছি না আপনাদের মাঝে। দেন এখন হয়তো বা আমাকে নিয়ে আর কি, আমি ক্যামেরা নিয়ে মানুষের সামনে যেতে পারি না, কারণ শরম লাগে আর কি ক্যামেরা ই করতে। তো যাই হোক, আমাকে নিয়ে হাসাহাসি করে যখন আমি ক্যামেরা ই করি আর কি, ভিডিও তৈরি করি, তখন কোনো মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে। যেরকম আশেপাশের মানুষজন বলতে ভুল হবে, আমার যে ক্লোজ যেগুলো মানুষ সেগুলোই আর কি হাসাহাসি করে। তো যাই হোক, আপনাদের একটা মেসেজ দিতে চাই, তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই। তো যারা আজকে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর, আসলে ওরাও একদিন কিন্তু আমার মতোই সেম ছোট ছিল, তখন কোনো আমার মতো ভিউ হয় নাই। দেখা যাচ্ছে ভিডিও ছাড়তে ছাড়তে কোনো একটা পর্যায়ে গিয়ে ভিডিও ভাইরাল হয়ে তারপরে মানুষের কাছে পরিচিতি লাভ করছে। ওকে, দেন সেরকমই আমারও হতে পারে। দেন আমি কন্টিনিউ চালিয়ে যাবো, কে কী বললো কে কী বললো না, ঠিক আছে, কে কী ভাবলো। তো আমিও আজ থেকে আর লজ্জা পাবো না যে ভিডিও করতে। হুম, আমার ফোনের ক্যামেরা হয়তো বা ভালো নাই, সমস্যা নেই, বাট একটা সময় একটা ক্যামেরা নিব, ফোন নিব, ভালো ফোন নিব, ভিডিও ভালো হবে ইনশাল্লাহ, চেষ্টায় আছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।